আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি মোহাম্মদ আরিফ হোসাইন, তথ্য ক্যাডার কর্মকর্তা, একচল্লিশতম বিসিএস এবং তেতাল্লিশতম বিসিএস এ প্রশাসন ক্যাডারের চতুর্থ হিসেবে সুপারিশপ্রাপ্ত হয়েছি। আমাকে অনেকেই জিজ্ঞেস করেছেন যে বিসিএস লিখিত ট্রান্সলেশনে কিভাবে দক্ষ হওয়া যাবে বা কি কি টেকনিক্স অবলম্বন করলে খুব কম সময়ের মধ্যে ট্রান্সলেশন যেমন করা যাবে, তেমনিভাবে অনেক বেশি নম্বর ক্যারি করা যাবে। দেখুন, আপনি যদি বিসিএস ক্যাডার হতে চান তাহলে আপনাকে লিখিততে ভালো করতে হবে প্রথমত, দ্বিতীয়ত লিখিতের মধ্যে ইংরেজিতে ভালো করতে হবে দ্বিতীয়ত, আবার তৃতীয়ত ইংরেজিতে যদি ভালো করতে চান তাহলে ইংরেজিতে দুই ধরনের ট্রান্সলেশন আসে, একটা হলো ইংলিশ টু বেঙ্গালি আর একটা হলো বেঙ্গালি টু ইংলিশ। এই যে দুই ধরনের ট্রান্সলেশন আছে, এই ট্রান্সলেশনে যদি আপনি দক্ষ হয়ে ওঠেন তাহলে যেমন ইংরেজিতে আপনার সুবিধা হবে, তেমনিভাবে বাংলায় কিন্তু ট্রান্সলেশন বা অনুবাদ রয়েছে। তো এই জায়গাটা হলো একটা কোর জায়গা। আপনি যদি ইংরেজিতে ট্রান্সলেশনে দক্ষ হন আর ফ্রি হ্যান্ড রাইটিংয়ে দক্ষ হন, এই দুইটা বিষয়, এই দুইটা বিষয়ে দক্ষ হলেই কিন্তু আপনি ইংরেজিতে অনেক বেশি নম্বর আপনি পেতে পারবেন। সাধারণত এই দুই জায়গায় কমন স্টুডেন্টস আর যারা অ্যাডভান্সড স্টুডেন্টস তাদের মধ্যে একটা গ্যাপ তৈরি হয়, যেটা কিনা আপনাকে শেষ পর্যন্ত ক্যাডার বানিয়ে দিতে পারে। আমি অন্য আরেকটা ভিডিওতে ফ্রি হ্যান্ড রাইটিং কিভাবে করতে হবে বিশেষ করে ইংলিশে, সেই জিনিসটা আমি আলোচনা করেছি। আজকে আমরা আলোচনা করব কিভাবে বিসিএস লিখিত ট্রান্সলেশনে দক্ষ হওয়া যায়। প্রথমত আমি আপনাদের সঙ্গে ম্যাটেরিয়ালস শেয়ার করি যে কোন কোন বইগুলো বা কোন কোন ম্যাটেরিয়ালসগুলো অ্যাক্সেস করলে আপনার এই জিনিসটা ইজি হবে। এখানে দেখুন আমি লিখে রেখেছি প্রিসেপ্টরস ট্রান্সলেশন ম্যানুয়াল। আপনারা বাজার থেকে এই বইটা সংগ্রহ করে নেবেন। এই বইটা দেখুন, ক্লোজলি দেখুন, অনেক ভালো বই। এই বইটাতে যেটা আছে সেটা হলো কিভাবে একটা বড় সেন্টেন্সকে ভেঙে ভেঙে ছোট ছোট অংশে পরিণত করে অনুবাদের মাধ্যমে আমরা ট্রান্সলেশনকে সহজ করতে পারি। তো এখানে অনেকগুলো স্পেসিমেন রয়েছে, মানে উদাহরণ প্যাসেজ রয়েছে, সেগুলো ট্রান্সলেশন করে দেওয়া আছে। তো এগুলো দেখে প্র্যাকটিস করা যাবে। সো এই বইটা আমি সাজেস্ট করব আপনাদের জন্য। এটা এর পাশাপাশি আপনাকে মোহিত মাসিক সম্পাদকীয়, এই বইটা প্রতি মাসে বের হয়, অর্থাৎ চলতি মাসে যে বিশেষ করে ডেইলি স্টার, প্রথম আলো সহ বিখ্যাত যে দৈনিক পত্রিকাগুলো আছে, সেই পত্রিকাগুলোর যে সম্পাদকীয়, সেই সম্পাদকীয়র বাংলা অনুবাদ এবং ইংরেজি ট্রান্সলেশন দুটাই করা আছে, ওখানে প্র্যাকটিস করা আছে। তা ওখান থেকে যদি আপনি দেখেন তাহলে আপনার ওখানেও প্র্যাকটিসটা হয়ে যাবে। আমি আপনাদের বলে রাখি যে ইংরেজি ট্রান্সলেশনে দক্ষ হওয়ার একটাই উপায়, সেটা হলো বেশি বেশি প্র্যাকটিস করা। প্র্যাকটিস করলে আপনার মধ্যে নতুন নতুন শব্দ ভাণ্ডার, বাংলা ইংরেজি প্রতি শব্দ, এগুলো আপনার স্টোরেজটা বাড়বে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনার তখন সুবিধা হবে। আর আরেকটা জিনিস যেটা করতে হবে সেটা হলো নিয়মিতভাবে ডেইলি সান, ডেইলি স্টার এই পত্রিকাগুলোর সম্পাদকীয় যেটা এডিটোরিয়াল, সেই এডিটোরিয়াল নিজে নিজে বাসায় একটু দরকার হলে আধা ঘন্টা এক ঘন্টা হলেও দৈনিক একটু প্র্যাকটিস করতে হবে। তো এটা যদি আপনার দীর্ঘ সময় দেন, দেখুন ভবিষ্যতের যে পিএসসির যে পরীক্ষাগুলো সেগুলোতে প্রিলিমিনারি এরপরে যে রিটেন সেই সময়টা কিন্তু কমিয়ে আনা হয়েছে, কমিয়ে আনা হবে। অর্থাৎ বিসিএস পরীক্ষাটাকে আরও একটু দ্রুততার সাথে সমাপ্ত কিভাবে করা যায় সেই প্ল্যানিং চলছে। তার মানে এই আপনি প্রিলির পরে রিটেনের জন্য একটা লম্বা সময় আসলে সামনে পাবেন না। তার মানে আপনি যদি এখন প্রিলির প্রস্তুতি নেন তাহলে একই সাথে আমার মনে হয় এই বিসিএস লিখিত ট্রান্সলেশনের প্রস্তুতিটাও নেওয়া উচিত। তাহলে কি হবে, আপনার এই প্রিলির পরে রিটেনের সময় এই জায়গাটায় আপনাকে এখানে সময় ব্যয় করতে হবে না, অন্য জায়গায় আপনি সময়টা দিতে পারবেন। তার মানে এখন আপনারা যারা প্রিলির প্রস্তুতি নিচ্ছেন তাহলে আপনারা এখনই ট্রান্সলেশনেরও প্রস্তুতি নেওয়া শুরু করুন। তাহলে আপনারা এই প্রিসেপ্টরস ট্রান্সলেশন ম্যানুয়াল এই বইটা আগে প্রথমে নিন, নিয়ে কি করুন, এই বইটা উল্টাতে থাকুন। এই বইয়ে অনেকগুলো টিপস দেওয়া আছে, অনেকগুলো ট্রান্সলেশন করে দেওয়া আছে। আমার মনে হয় একেবারে যারা নিউ বিগিনার তাদের জন্য এই বইটা একটা পারফেক্ট চয়েস হবে। আমার ক্ষেত্রে তাই হয়েছে, এই বইটা থেকে আমি অনেক কিছু শিখেছি এবং বিভিন্ন গ্রামাটিক্যাল রুলস যেগুলো আছে সেগুলোর যথার্থ বাংলা মানে অনুবাদ কি হবে সেটাও কিন্তু এখানে বলা আছে। এক্সপ্রেশন, ফ্রেজাল ভার্ব, বিভিন্ন ফ্রেজাল ভার্বের এক্সপ্রেশনের মিনিং কি হয় সেটা আছে, কিংবা মুক্তিযুদ্ধ ভিত্তিক যে সব শব্দ আসতে পারে কিংবা পরিবেশ বা ইকোনমিক যেসব টার্ম আসতে পারে সেগুলোর যথাযথ অভিধানিক বাংলা কি হবে সেটাও কিন্তু এই বইয়ে আছে। সো এই যে বইটা আপনাদের জন্য ভালো হবে। আর মোহিত মাসিক সম্পাদকীয় তো প্রতি মাসেই সলভ করতে হবে। চেষ্টা করবেন আলাদা করে একটা নোট খাতা করার, যেই নোট খাতার মধ্যে আপনারা যে সমস্ত অজানা ইংরেজি শব্দ আসবে যেগুলোর বাংলা করে দেওয়া আছে সম্পাদকীয়, মোহিত সম্পাদকীয় কিংবা এই প্রিসেপ্টরস ট্রান্সলেশন ম্যানুয়ালে, সেগুলো আবার নোট করবেন। আরেকটা বিষয় আমি করতাম খুবই, সেটা হলো যে একটা ইন্ডিভিজুয়ালি একটা একটা ওয়ার্ডের বাংলা মনে না রেখে আমি যদি গ্রুপ অফ ওয়ার্ডস বা ফ্রেজ বা ক্লজ এগুলোর ডিরেক্ট মিনিং জানি তাহলে কি হয়, সবচেয়ে পারফেক্ট হয়। যেমন অ্যাবাইড বাই, অ্যাবাইড বাই মানে কি, আমি যদি অ্যাবাইড আর বাই আলাদা আলাদা অর্থ মনে রাখি তাহলে এটা মানে নিরর্থক একটা ব্যাপার, কিন্তু অ্যাবাইড বাই মানে মেনে চলা, হ্যাঁ, সো অ্যাবাইড বাই এই যে পুরোটাই একটা মিনিং আমি মনে রাখলাম, তাহলে ওইটা ভালো হয়। এক্ষেত্রে আমি বলবো আপনারা একটা নোট মেনটেন করুন। আপনারা এই জায়গাগুলো থেকে যে সমস্ত ফ্রেজ বা ক্লজগুলোর মিনিংগুলো জানেন না সেগুলো নোট নিয়ে নিয়ে নিজেকে রিচ করুন, সেটা আছে, সেটা একটা বিষয়। আর নিয়মিতভাবে ডেইলি স্টার আর ডেইলি সানের এডিটোরিয়াল পড়তে হবে। আপনি যদি কনটেক্সটটা না বুঝেন তাহলে কিন্তু অনুবাদে সমস্যা হবে। আচ্ছা, অনুবাদে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হলো আপনি মনে করুন একটা প্যাসেজ আপনাকে দিয়েছে, সেটার আপনি অনুবাদ করেছেন। এখন যিনি এক্সামিনার, যিনি আপনার অনুবাদকৃত অংশটা পড়বেন, তিনি কিন্তু আপনার মতো করে লাইন লাইন মিলিয়ে মিলিয়ে পড়বেন না। উনি কি করবেন, মোটের ওপর আগাগোড়া পুরোটাই পড়ে দেখবেন আপনি আসলে প্যাসেজটা কতটুকু এখানে নিয়ে আসতে পেরেছেন। এইটাই হলো ফ্যাক্ট। অর্থাৎ আমি বলতে চাই, অনেকেই কি করে পুরো প্যাসেজটা একবারও না পড়ে শুরুতেই প্রথম লাইন দিয়েই ট্রান্সলেশন করা শুরু করে দেয়। তাহলে আপনাদের প্রথম স্টেপ হবে ট্রান্সলেশন করার আগে আপনি আগে যেই ট্রান্সলেশনটা করছেন সেই ট্রান্সলেশনটা অবশ্যই ওই প্যাসেজটা একবার ভালো করে রিডিং পড়তে হবে, প্রয়োজন একবারের জায়গায় দুইবার পড়তে হবে। পড়ে আপনাকে কি করতে হবে, মেইন যে থিমটা সেটা আগে বুঝে নিতে হবে, তারপর ট্রান্সলেশনে হাত দিতে হবে। এইটা একটা শর্ত। এরপর তাহলে প্রথমেই যেটা করতে হবে, প্রশ্ন পাওয়ার পর অর্থাৎ আপনি যখন ট্রান্সলেশনে হাত দিয়েছেন তখন আপনাকে ট্রান্সলেশনে শুরু করার আগে আপনাকে অবশ্যই আগে প্রথম প্যাসেজটা দুই একবার পড়ে নিতে হবে যে কি বিষয়ে আপনি ট্রান্সলেট করছেন। অর্থাৎ এক্সামিনার যখন আপনার ট্রান্সলেশন করা অংশটা পড়বেন উনি পুরো বিষয়টা পড়ে যেন আরাম পান, এটা যেন মাথায় রাখেন, ঠিক আছে? এটা। এরপর দেখুন ট্রান্সলেশন কিন্তু দুই প্রকার রকম হয়, একটা হলো লিটারাল ট্রান্সলেশন বা আক্ষরিক অনুবাদ, আরেকটি হলো থিম্যাটিক ট্রান্সলেশন বা ভাবানুবাদ। এখন বলি আক্ষরিক অনুবাদটা কি। আক্ষরিক অনুবাদ হলো যদি আপনি ইংরেজি শব্দগুলোর হুবহু আভিধানিক অর্থটাই বসিয়ে দেন বাংলায়, কিংবা বাংলার হুবহু ইংরেজি আভিধানিক অর্থটা ইংরেজিতে বসিয়ে দেন ডিরেক্ট, কোনো রকমের কোনো চেঞ্জ না ছাড়াই শুধুমাত্র ডিরেক্ট এই পাশ থেকে ওই পাশ, হ্যাঁ, জাস্ট ডিকশনারির মতো করে এই পাশ থেকে ওই পাশ করে দিলেন, বাংলা টু ইংরেজি করে দিলেন, ইংরেজি টু বাংলা করে দিলেন, ওইটাকে বলা হয় আক্ষরিক অনুবাদ। দেখুন চেষ্টা করবেন আক্ষরিক অনুবাদ যাতে না হয়। আক্ষরিক অনুবাদ কাট্টা কোট্টা হয়, ডিরেক্টলি ফিলিংসটা মিলে না। আপনাকে কি করতে হবে, ওই নির্দিষ্ট প্যাসেজে ওই ভাষায় ওই রাইটার কি মানে মেসেজটা কনভে করতে চেয়েছে, কি বোঝাতে চেয়েছে, সেটা যেন এই ভাষায় আসে। এইটা হলো একটা সাহিত্য, অর্থাৎ অনুবাদ কিন্তু এক ধরনের শিল্পকলা বা একটা সাহিত্য। আপনাকে চেষ্টা করতে হবে এই কাট্টা কোট্টা আক্ষরিক অনুবাদ না করে চেষ্টা করতে হবে ভাবানুবাদ করার, অর্থাৎ লেখক যা বোঝাতে চাচ্ছেন সেটা আপনি আপনার ভাষায় বলে দিন, এরকম। তাহলে এক্ষেত্রে কি করতে হয়, এক্ষেত্রে প্যারাফ্রেজ করতে হবে। কি করতে হবে? প্যারাফ্রেজ। অর্থাৎ আপনি কি করবেন, হুবহু ওই শব্দগুলো ব্যবহার নাও করুন, সমস্যা নাই, ওই অর্থটাকে বুঝিয়ে দিন অন্য কোনোভাবে, অর্থাৎ ফিলিংসটা কি থাকতে হবে, ফিলটা সেম থাকতে হবে। এটাই হলো প্যারাফ্রেজ। প্যারাফ্রেজ কিভাবে করতে হবে দেখুন, একটা সেন্টেন্স আমি দিয়েছি, যেমন very precocious, clever, timid and brisk a bird it is. যদি আমি ডিরেক্ট আক্ষরিক অনুবাদ করি, যেমন ভেরি প্রিকশাস, এটার যদি আমি ডিরেক্ট বাংলা করি তাহলে অতি সাবধানী, তারপর ক্লেভার মানে হলো চতুর, টিমিড মানে হলো ভীত, ব্রিস্ক মানে হলো চঞ্চল, আ বার্ড মানে এক পাখি, একটি পাখি, আর ইট ইস মানে হলো হয় এটি। আমি ডিরেক্ট যদি আক্ষরিক অনুবাদ করি, দেখুন সেন্টেন্সটা কত হাস্যকর লাগে, অতি সাবধানী, চতুর, ভীত ও চঞ্চল এক পাখি হয় এটি। তাহলে পড়তে কিন্তু আরাম লাগছে না, আমি কিন্তু ঠিকই সবই লিখছি, তাহলে কিন্তু আরাম লাগছে না। কিন্তু আমি যদি এটাকে একটু ভাবানুবাদ করি, দেখুন একটু অন্যভাবে লেখা যায়, পাখিটি অতি সাবধানী, চতুর, ভীত ও চঞ্চল। তাহলে তখন কিন্তু সুন্দর লাগে, তাই না? তার মানে আপনাকে কি করতে হবে, এই যে ওয়ার্ডগুলো আপনি পেলেন সেগুলো একটু রিঅ্যারেঞ্জ করে আমরা যেভাবে সাধারণত বলি বাংলায় সেভাবে নিতে হবে, আর যখন বাংলা থেকে ইংরেজিতে লেখা হয় তখন যেভাবে সাধারণত লেখা হয় সেভাবে দিতে হবে। এটা হলো ফ্যাক্ট। চেষ্টা করবেন ভাবানুবাদ করার। এরপরে যে বিষয়টা অনেকেই মাথা রাখেন না সেটা হলো সব বাক্যেরই আপনি আবিধানিক অর্থ খুঁজেন, কিন্তু ইংরেজিতে এমন কিছু ওয়ার্ড রয়েছে সেগুলোর সরাসরি বাংলায় যদি করেন হাস্যকর মিনিং হবে। তাহলে এই যে সমস্ত শব্দগুলোর সরাসরি আবিধানিক অর্থ নেই সে সমস্ত শব্দগুলো আবিধানিক অর্থ করার দরকারই নেই, আপনি হুবহু ওইটাই বসাই দেন। আমাদের জীবনে কিন্তু এরকম নিত্য নতুন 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 শব্দ বা ওয়ার্ড তৈরি হচ্ছে। যেমন একটা সেন্টেন্সের ভিতরে দেখো দেখুন শেষে লেখা আছে উইথ নো ডাউন পেমেন্টস। তাহলে এই যে ডাউন মানে হলো নিচে, পেমেন্টস মানে হলো কি বিল, তাহলে নিচের বিল। তাহলে বাংলায় যদি নিচের বিল লেখেন তাহলে কিন্তু ভুল হবে। আপনাকে এই জিনিসটা যেহেতু বাংলায় সরাসরি করার কোনো মানে ওয়েই নাই, সেহেতু এটা ওইভাবেই রেখে দেন। তাহলে আমরা কি লিখতে পারি, উইথ নো ডাউন পেমেন্টস, কোনো রকম ডাউন পেমেন্ট না দিয়ে। অর্থাৎ সব ইংরেজি শব্দেরই ডিরেক্ট একদম হুবহু আক্ষরিক অভিধানিক অর্থ খুঁজতে যাবেন না, যেগুলো হাস্যকর সেগুলোকে হাস্যকর হয়ে যাবে ব্যাপারটা, আপনি ওইভাবে রেখে দেন না। অর্থাৎ যে সমস্ত ওয়ার্ডগুলো টার্মস বোঝায়, হুম ক্রিটিক্যাল টার্মস বোঝায়, ওগুলোকে ওইভাবেই রেখে দিন। এই হলো একটা ব্যাপার। আচ্ছা, আবার এরকম ওয়ার্ড আছে যেমন E F T, electronic fund transfer. এটা যদি এখন ইংরেজিতে ওইটা বাংলায় যদি ওইভাবেই লিখে দেন তো কোনো সমস্যা নাই। তো এখন ওই ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারকে যদি একটু কঠিন বাংলা করেন তো করতে পারলে ভালো, কিন্তু ওভাবে রাখলেও সমস্যা নেই টার্মগুলোর ক্ষেত্রে। আবার আরেকটা বিষয়, অনেকে ট্রান্সলেশনকে কি করেন, বড় সেন্টেন্সগুলোকে ট্রান্সলেশন করার সময় যেভাবে বড় সেন্টেন্স সেন্টেন্স রয়েছে ওইভাবেই আপনি রেখে দেবেন। চেষ্টা করবেন ট্রান্সলেশন যাতে সংক্ষিপ্ত হয়, ট্রান্সলেশন রচনা নয়। চেষ্টা করবেন যত তাড়াতাড়ি কম শব্দ ব্যবহার করে ট্রান্সলেশনটা করা যায়। দেখুন, আপনি যদি প্যাসিভ ফর্মে নিয়ে যান ট্রান্সলেশন, তখন কিন্তু সবসময় একটু শব্দ বেশি লাগে। অ্যাক্টিভ ফর্মে রাখার চেষ্টা করবেন, এটা একটা বিষয়বস্তু। আবার সেন্টেন্স স্ট্রাকচারগুলোর ক্ষেত্রে দেখবেন আপনারা সিম্পল অনেকগুলো সেন্টেন্স ব্যবহার করতে পারেন, কিন্তু যদি আপনি ওইখানে সিম্পল না দিয়ে আপনি যদি কমপ্লেক্স আর কম্পাউন্ডে যান তাহলে কিন্তু অনেকগুলো তথ্যকে এক সেন্টেন্সের মধ্যে নিয়ে আসতে পারেন। তাহলে বাংলায় যখন লিখবেন তখন আপনি সরলের পরিবর্তে যৌগিক আর জটিল ফরম্যাটে, আর যখন আপনি ইংরেজিতে নিয়ে যাচ্ছেন তখন কমপ্লেক্স আর কম্পাউন্ড ফর্মে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আর আরেকটা বিষয় মাথায় রাখবেন, সেটা হলো এই যে শেষের দিকে যেটা বলছি সেটা হলো অ্যাক্টিভ ভয়েসে রাখার চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনাকে যেটা করতে হবে সেটা হলো বড় সেন্টেন্সগুলোকে সবসময় ছোট ছোট অংশে ভাগ করে করে ট্রান্সলেশন করতে হবে। এই বইগুলোতে সেই জিনিসগুলো খুব সুন্দরভাবে বলা রয়েছে। তো আমি আরও একটা জিনিস আপনাদের একটু পরে দেখাবো, সেটা হলো কিভাবে বড় সেন্টেন্সকে ভেঙে ভেঙে ছোট ছোট সেন্টেন্সে রূপান্তরিত করে অনুবাদ করতে হয়।
আচ্ছা, এখন আমরা দেখব যে কিভাবে একটা বড় সেন্টেন্সকে ভেঙে ভেঙে ছোট ছোট করে পূর্ণাঙ্গ রূপে বাংলায় অনুবাদ করা যায়। দেখুন, এখানে একটা আমি সেন্টেন্স লিখেছি, কি লিখেছি? A wide range of other specimens of medieval literature also help to learn about the traits of early Bangla, even though original or authentic manuscripts of this literature have not been found. তাহলে প্রথমে কি করবেন, আপনি বিষয়টা সম্পর্কে দুই একবার পড়বেন। পড়ার পরে দেখুন আপনাকে কি করতে হবে, এই সেন্টেন্সকে দুইটা অংশে ভাগ করে নিতে হবে। দেখুন, এই কমা পর্যন্ত একটা অংশ, আর এই কমার পরে ইভেন দ থেকে শুরু করে নিচের এই অংশটা আলাদা অংশ। তাহলে আপনি কি করুন, প্রথমে এই অংশটুকু নিয়ে চিন্তা ভাবনা করুন। এই অংশের মধ্যে কি আছে? A wide range of other specimens uh, of medieval literature also help to learn about the traits of early Bengal. তাহলে আমরা যদি এবার আরেকটু ভিতরে যাই, এই ওয়াইড আ ওয়াইড রেঞ্জ মানে হলো অনেক, এটা বাংলা হলো অনেক। আবার specimens of medieval literature, medieval literature মানে হলো মধ্যযুগীয় সাহিত্যের নিদর্শন, সাহিত্য, মেডিভাল লিটারেচার মানে হলো মধ্যযুগীয় সাহিত্য, আর স্পেসিমেন মানে হলো নিদর্শন, তা মানে নিদর্শনগুলো। তাহলে স্পেসিমেন্স অফ মেডিভাল লিটারেচার মানে হলো মধ্যযুগীয় সাহিত্যের নিদর্শন। তারপরে দা এই যে এখানে একটা অংশ আছে, the traits of early Bangla, traits মানে হলো বৈশিষ্ট্য, আর্লি বাংলা, এখানে বাংলা বলতে কিন্তু যেহেতু দেখুন আগেই কিন্তু সাহিত্য যেহেতু বলা আছে, তার মানে এখানে বাংলা বলতে বাংলা ভাষাকে বোঝাচ্ছে। আমি কিন্তু প্রথমেই বলেছি এটা কিন্তু একটা প্যাসেজের ভিতরের লাইন, অর্থাৎ আপনাকে পুরো প্যাসেজটা আগে পড়ে আসতে হবে যাতে করে আপনি বুঝতে পারেন যে এই বাংলা বলতে বাংলাদেশ নাকি বাংলা ভাষা নাকি বাংলা সাহিত্য বোঝাচ্ছে। এই কনটেক্সটটা আছে বেসিক্যালি বাংলা ভাষাকে বোঝাচ্ছে, অর্থাৎ বাংলা ভাষাকে, বাংলা ভাষার প্রাচীনকালের বৈশিষ্ট্য বুঝতে গেলে বুঝতে সাহায্য করে মধ্যযুগীয় অনেক সাহিত্য নিদর্শন, এটাই এখানে বলা হচ্ছে, তাই না? তাহলে আমরা যদি এখন এই জিনিসটাকে কন্টেক্সচুয়াল, যদি এই অংশটাকে কন্টেক্সচুয়াল মিনিংয়ে না দাঁড় করাই, তাহলে কিন্তু এখানে আপনি একটু ভেগ জিনিস দিয়ে দেবেন, এটা একটা বিষয়। তারপরে এই যে মেডিভাল লিটারেচার, মধ্যযুগীয় নিদর্শন, এই মেডিভাল কথাটার বাংলা যদি আপনি না জানেন তাহলে কিন্তু আপনি ভুল করবেন। তার মানে কি, ইংরেজি বাংলা বা ইংরেজি অনুবাদের ক্ষেত্রে আপনাকে অবশ্যই শব্দ ভাণ্ডার সম্পর্কে জানতে হবে আর সেন্টেন্সের কনটেক্সটটা বুঝতে হবে। তাহলে চলুন আমরা এই অংশটা তাহলে একটু অনুবাদ করে ফেলি। তাহলে দেখুন, এই যে প্রাচীনকালের বাংলা ভাষার বৈশিষ্ট্য সমূহ ভালোভাবে জানতে কে সাহায্য করে? Specimens of medieval literature. তাহলে আমরা একটু এভাবে লিখতে পারি যে প্রাচীনকালের বাংলা ভাষার, আমি একটা জিনিস লক্ষ্য করেছি যে ইংরেজি সেন্টেন্সকে ট্রান্সলেশন ট্রান্সলেট করতে গেলে সাধারণত অবজেক্টগুলোকে আগে লেখা হয়। তাহলে দেখুন the traits of early Bangla, এটা কিন্তু কোথায় আছে? সেন্টেন্সের অবজেক্ট হিসেবে পিছনে আছে না, এই জন্য বাংলায় অনুবাদ করার সময় ওটাকে সামনে আনতে হয়। আমরা কি করলাম, প্রাচীনকালের বাংলা ভাষার বৈশিষ্ট্য সমূহ, হ্যাঁ বৈশিষ্ট্য সমূহ, এখানে দেখুন এখানে লেখা আছে অলসো, তাই না? অলসো হেল্প, সাহায্য করে, টু লার্ন অ্যাবাউট, জানতে। প্রাচীনকালের বাংলা ভাষার বৈশিষ্ট্য সমূহ সমূহ সম্পর্কে সম্পর্কেও, এখানে যে ও লাগাই দিলাম যেহেতু অলসো আছে, সম্পর্কেও জানতে জানতে যেহেতু এখানে যে টু লার্ন আছে, এখানে হেল্প আছে, তার মানে কি সাহায্য করে। কারা সাহায্য করে? A wide range of other, মানে wide range of other, other মানে কি অন্যান্য, তাহলে আদার করে অন্যান্য অনেক, তাহলে এই অংশটুকু মধ্যযুগীয় সাহিত্য নিদর্শন। তাহলে সামনের অংশটা এখন পেছনে বসাই দিই, সাহিত্য নিদর্শন। তাহলে দেখুন আমরা কি করলাম, পিছনের যে অবজেক্টটা সেটাকে সামনে বসালাম, তারপরে যে অংশগুলো আছে ভিতরে সেগুলো বসালাম, আর শুরুর দিকের অংশটা পেছনে দিয়ে দিলাম। তাহলে কি হবে দেখুন সেন্টেন্সটা কি দাঁড়ালো, প্রাচীনকালের বাংলা ভাষার বৈশিষ্ট্য সম্পর্কে বৈশিষ্ট্য সমূহ সম্পর্কেও জানতে সাহায্য করে অন্যান্য অনেক মধ্যযুগীয় সাহিত্য নিদর্শন। এখন এখানে আরেকটা বিষয় আছে, যেহেতু দেখুন এখানে আবার কি আছে, এখানে কমা দিয়ে পরের অংশটা শুরু, তাহলে ইভেন দ, ইভেন দ মানে হলো যদিও, ইভেন দ মানে হলো কি যদিও, অরিজিনাল অর অথেন্টিক ম্যানুস্ক্রিপ্ট, তাহলে অরিজিনালের বাংলা হলো কি মূল, আবার অথেন্টিকের বাংলা হলো, অথেন্টিক মানে হলো বিশুদ্ধ, অথেন্টিক মানে হলো বিশুদ্ধ, ম্যানুস্ক্রিপ্টস এর বাংলা হলো পাণ্ডুলিপি। এই জিনিসগুলো আপনাকে শিখতে হবে। তাহলে পরের সেন্টেন্সটা কি, even though original or authentic manuscripts of this literature have not been found. তাহলে আমরা বাকি অংশটা বলে দিই। তাহলে কি হবে, যদিও, ইভেন দ যদিও বসে বসিয়ে দিলাম, যদিও this literature মানে এই সাহিত্যের, এই সাহিত্যগুলির, কারণ কারণ কি দেখুন এখানে কিন্তু হ্যাভ আছে, তার মানে এটা কিন্তু সিঙ্গুলার না, এটা কি প্লুরাল। তাহলে যদিও এই সাহিত্যগুলোর, সাহিত্যকর্মগুলোর, লিটারেচার মানে সাহিত্যকর্মগুলোর মূল বা বিশুদ্ধ পাণ্ডুলিপি পাওয়া যায়নি, পাণ্ডুলিপি have not been found, পাণ্ডুলিপি পাওয়া যায়নি। তাহলে দেখুন আমরা কি করলাম, পুরো একটা বড় সেন্টেন্সে ভেঙে ভেঙে ছোট ছোট করে এই প্রক্রিয়ার মাধ্যমে কি করলাম, অনুবাদ করলাম। তাহলে দেখুন আমাদের কি কি লাগছে, সেহেতু হলো সেন্টেন্সের কনটেক্সট বুঝতে হচ্ছে, দ্বিতীয়ত অবজেক্টকে সামনে নিয়ে এসে তারপর বাকি অংশকে বসাচ্ছি যখন ইংরেজি টু বাংলায় যাব, আবার বাংলা থেকে যখন ইংরেজিতে যাব তখন উল্টোটা, সামনেরটা পেছনে যাবে, পেছনেরটা সামনে আসবে, এরকম একটা কনটেক্সট হয়। তারপর যদি একাধিক বাক্যাংশ থাকে কমা দিয়ে দিয়ে, তাহলে আলাদা আলাদা অংশগুলো আলাদা আলাদা করে অনুবাদ করে দিতে হয়, ঠিক আছে। আবার যারা লিঙ্কার থাকে, এই যে এটা কিন্তু লিঙ্কার, সো লিঙ্কার হিসেবে যারা থাকবে তাদের এক্স্যাক্ট মিনিংগুলো আপনাদের শিখতে হবে। যেমন মোরের মোর ওভারের মানে কি, হাউএভার মানে কি, ইফের মানে কি, সিন্স থাকলে সেন্টেন্সে কি মিনিং দাঁড় করায়। তো ওই যে আপনার কোরিলেটিভসগুলো, হ্যাঁ লিঙ্কার্সগুলো, সেগুলোকে আপনাকে শিখতে হবে। সেন্টেন্স স্ট্রাকচারে কি মিন করে সেটা শিখতে হবে। তো আপনারা যদি এই প্রিসেপ্টরস বইটা দেখেন তাহলে ভিতরে এই জিনিসগুলো খুব সুন্দর করে রয়েছে। তো এই হলো ট্রান্সলেশনে দক্ষ হওয়ার উপায়। আপনাকে নিয়মিতভাবে ভোকাবুলারি ডেভেলপ করতে হবে, ভোকাবুলারি জানতে হবে, ইংরেজি ভোকাবুলারি, সেগুলোর বাংলা প্রতিশব্দ কি সেটা জানতে হবে। এই জন্য মোহিত মাসিক সম্পাদকীয় রেগুলার প্র্যাকটিস করতে থাকুন, আর এইভাবে করে বড় বড় সেন্টেন্সগুলোকে নিজের মতো করে সাজানোর চেষ্টা করতে থাকুন। তাহলে কি হবে, ধীরে ধীরে আপনি ট্রান্সলেশনে দক্ষ হয়ে উঠবেন, ঠিক আছে। তো আজকের এপিসোড এই পর্যন্তই। আমরা অন্য কোনো ভিডিওতে কিভাবে ইংরেজিতে ফ্রি হ্যান্ড রাইটিং এ ভালো করা যায় সেই বিষয়ে আমরা ভিডিও বানাবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার করে ভিডিওগুলোকে ছড়িয়ে দিন, যাতে করে গ্রামে যারা আছে তারা এই ভিডিওগুলো ভালোভাবে দেখতে পারে, ঠিক আছে। আপনারা পড়াশোনা চালিয়ে যান। মনে রাখবেন বিসিএস ক্যাডার একদিনে হওয়া কখনোই সম্ভব নয়, এটা সময় লাগবে। আপনি নিজে নিজে নিজেকে তৈরি করবেন, দেশের জন্য নিজেকে তৈরি করবেন, আর সততার একটু প্র্যাকটিসও আপনারা এই সময় করবেন, যাতে করে সিভিল সার্ভিসে এসে দেশের জন্য ভালো কিছু কাজ করতে পারেন। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।